আল্লাহ রাস্তায় কবুল করছে, না হলে কি করতাম আল্লাহ জানে। হয়তো ক্যাডার হইতাম, নাহলে নায়ক হইতাম। শুধু দীপ্ত কণ্ঠে আওয়াজ শুনতে চাই, যখন আল্লাহ রাস্তায় রেখেছে, জীবনটা আল্লাহ রাস্তার জন্য ফিট করে রেখে দিয়েছে। কোরআনের বিরুদ্ধে যেই কথা বলবে ওর জায়গায় টাক ফাড়ায় ফেলাবো, ওর জায়গায় জ্যান্তা পুঁতে ফেলবো। কথা ঠিক না ঠিক? এই মুসলমানের পরামর্শের পিছনে আসাই, দীপ্ত কণ্ঠে আওয়াজ শুনতে চাই। জীবন যা থাক, দুনিয়া সব মেনে নিব। বিশ্বনবীর ইজ্জত নিয়ে, আলিম ওলামার ইজ্জত নিয়ে, দাড়ি টুপিওয়ালাদের ইজ্জত নিয়ে যারা খেলবে, ওই দলের সাথে আমি নাই। দল আমার কাছে বড় না, ইসলাম আমার কাছে বড়। কথা বলেন না কেন? ইসলাম বড় না দল বড়? জোরে বড় কি বড়? এবার দীপ্ত কণ্ঠে আওয়াজ দিতে হবে। ঠাকুরগাঁয়ের মুসলমান, ফখরুল ইসলাম আলমগীর সন্তানেরা, যারা তার দল করো, যারা দাঁড়িপাল্লার দল করো, যারা আওয়ামী লীগের লোক এখনো পালায় থাকতে পারো, শুধু তাই না ইসলামী আন্দোলন লোক থাকতে পারো, সবাইকে একসাথে শুনতে চাই। পৃথিবীতে আমার আল্লাহ ছাড়া, কোরআন ছাড়া দুনিয়ার কাউকে মানি না। যদি কোরআনের পক্ষে কেউ কথা বলে তার সাথে আছি, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে তার সাথে আমি নাই। আপনি আছেন? যদি কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলে ওরে দাঁত ভাঙা জবাব দিবেন, তাকবীর ধরে দেয় আবার আল্লাহকে দু হাত উঁচু করে দেখায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোর জবানকে ওমর ইবনুল খাত্তাবের মতো বানিয়ে দিক, জোরে কোন আমিন। জানেন আপনি এই তাকবীরের ধ্বনি সর্বপ্রথম কে এই পৃথিবীতে আবিষ্কার করেছে? পৃথিবীর কোন নবীর উপরে এই তাকবীরের ধ্বনি ছিল না। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? এটা উম্মতে মুহাম্মাদের জন্য সারপ্রাইজ। কারণ কি জানেন? আদম নবীর পরে তার ছেলে শীষ নবী নবী হবে, এটা আদম জানতেন। শীষ নবী চলে যাবে, নূহ নবী দুনিয়া। তাহলে তাকবীরের ধ্বনি যে যত জোরে দিবেন, হযরত ওমরের গাড়িতে জান্নাতে যাবেন। মক্কার ভূখণ্ডে একটা ঘর আছিল, শয়তানের ঘর, কিলাব ঘর নামে। আমাদের দেশে কিলাব ঘর বলে না, এটা হলো বাংলা শব্দ ইংলিশ শব্দ মিলাইয়া কিলাব ঘর। কিলাব বলা হয় কুত্তা, ফার্সিতে কিলাব মানে কি? কথা কন না কেন? আর কই তারপরও কন, ফার্সিতে কিলাব শব্দের অর্থ কুত্তা। আর ঘর তো বুঝেন কি ঘর, এই ক্লাব ঘর সর্বপ্রথম আবিষ্কার করছে আমেরিকা থেকে। হ্যাঁ, ক্লাব ঘর আমরা সব নাম রাখছি, রাখতে পারি। কি ওই জামানায় ক্লাব ঘরকে এইভাবে তারা উপস্থাপন করত, দারুণ নাদুয়া। কি নাম? দার মানে ঘর,
পরামর্শের ঘর, সংসদ ভবন যাকে এখন আমরা বলি। তো তারা ক্লাব ঘর বানাইলো, পরামর্শের ঘর বানাইলো, নাম দিল দারুণ নাদুয়া। কি নাম?
এই দারুণ নাদুয়াটা হলো মা খাদিজার বাড়ির সামনে, আবু সুফিয়ানের বাড়ির একবারে সামনে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আবু সুফিয়ান, আবু জাহেল, উতবা, সাহেবা, মুগিরা, হারেস মিলে দারুণ নাদুয়ায় বসলো। বসে সিদ্ধান্ত করলো, মুহাম্মাদের যন্ত্রণায় আর রাজনীতি আমাদের চলবে না, ওরে আর এই দুনিয়া রাখা যাবে না। ঠিক শেখ হাসিনাও তার কিছু গেটু মেটু এমপি মন্ত্রীদেরকে নিয়ে মিটিংয়ে একবার দুইবার না, তার প্রধানমন্ত্রী কার্যালয় শত শত হাজার হাজার বার সিদ্ধান্তে বসতো,
মামুনুল হকরে ধরলেই আমি থাকতে পারবো, আজহারির এই দেশ থেকে তাড়াইলে থাকতে পারবো। কিন্তু সে ভুলেই গেছিল রাখার মালিকও যে, খেদানের মালিকও।
মনে হয় অর্ধেক অর্ধেক বিশ্বাস হইতে আপনাকে, তাড়াবার মালিকও রাখার মালিকও। এটা যদি আওয়ামী লীগ এইবার না বুঝে, মরার পরও বুঝবো না। কথা বল না কেন? বাজান এবার আমার দিকে তাকান, মুহাম্মাদের ক্ষমতা বিদায় করে দিতে হবে। আব্দুল্লাহর পোলা মুহাম্মদ যেভাবে মাথা নাড়াচাড়া দিয়ে উঠছে গো, মুহাম্মদকে চিরতরের জন্য স্তব্ধ করে দিতে হবে, ওর রাজনীতি চিরতরের জন্য বন্ধ করে দিতে হবে।
প্রসেসিং কোন স্টাইলে হবে সিদ্ধান্ত
দাও, কিভাবে মুহাম্মাদের রাজনীতি বন্ধ করে দেয়া যায় সিদ্ধান্ত দাও। এক একজন সিদ্ধান্ত দিছে, একজন ষাট জন শয়তান, একজন পঁয়ষট্টি জন থেকে ষাট জন বেঈমান দারুণ নাদুয়ার মধ্যে ক্লাব করে বসছে। একজন সিদ্ধান্ত দিল, মুহাম্মাদের জীবনের তরে শেষ করে দাও। নাউজুবিল্লাহ বলে না? আপনাকে মন খারাপ? এবার আওয়াজ দিয়ে একজন বলতেছে না,
মুহাম্মাদের যে শেষ করে দিবি,
ওর এখনো নয় জন চাচা বাইসে রয়েছে, আমাকে বিরুদ্ধে মামলা হইল।
ফ্যানটা বন্ধ নাকি নাকি বাতাস তো দিকে আয় না, এই আমার সামনে এনে দাও তো।
হ্যাঁ কলিজার ভাইরা, দিলটাকে নরম করে আমার দিকে তাকায় থাকো। যখনই এক একজন সিদ্ধান্ত দিচ্ছে, কারো সিদ্ধান্ত বাবা উপনীত হয় না।
সকাল দশটার থেকে নিয়ে চারটা পর্যন্ত সিদ্ধান্ত হলো, বিকাল চারটার সময় একটা সিদ্ধান্তে তারা উপনীত হলো, মুহাম্মাদের কল্লা ঠিকই উড়ায় দিতে হবে, কিন্তু কল্লাটা কে উড়াবে এটা হবে সিদ্ধান্ত।
সিদ্ধান্ত প্রথম তয় হলো, সবার সিদ্ধান্ত উপনীত হলো
মুহাম্মাদের কল্লা কি উড়াবার জন্য এক একটা গোত্র থেকে এক একজন করে যুবক নিযুক্ত করা হোক। উতবা বংশের থেকে একজন, সাইবা বংশের থেকে একজন, কুরাইশ বংশের থেকে একজন,
উমাইয়া বংশের থেকে একজন, চোদ্দটা বংশের থেকে চোদ্দটা যুবক থাকবে। নাউজুবিল্লাহ বলেন। হট করে পঁয়ত্রিশ বছরের এক যুবক লাফ দিয়ে দাঁড়া কয়, এই সাতার মিটিং করতেছ নি তারা বইয়া,
চোদ্দ জনে মুহাম্মাদরে মারবা, আর মুহাম্মাদের যে বাহিনী আছে ওইগুলা বুঝি তামুক খাইব।
এই বেটা, চোদ্দ জন মারা লাগবে না, একজনে মারবে ওই লোকটাকে, তাই কর।
এই সিদ্ধান্তটা দিল আর কেউ নাই, হযরত ওমর। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
যখন এই সিদ্ধান্তটা ওমর দিছে,
তাহলে বলতেছে তুমি যখন সিদ্ধান্ত দিছো তাহলে তুমি মারবা। ওমর বলে, যদি আপনারা সবাই মিলে আমার দায়িত্ব দেন, আগামীকালকে দশটা বাজার আগে মুহাম্মাদের কল্লা আমি ধরের থেকে আলাদা করে ফেলবো।
নাউজুবিল্লাহ, যে যত জোরে বলবেন তত তাড়াতাড়ি জান্নাতে যাবেন।
আমার নবী কি সন্ত্রাসী ছিল? আমার নবী ছিল নূর নবী, ঠিক না ঠিক?
যখন বলেছে আগামীকালকে দশটা বাজার আগে মুহাম্মাদের কল্লা ফেলে দেব,
সবাই বলল এটা ওমরের দ্বারাই সম্ভব, কারণ ওমর হলো এক নম্বরে খাত্তাবের পোলা, আর ওর সাহসও বেশি, ওর কলজাও বড়, আর সবচাইতে বেশি মুসলমানরে কেলাইতে পারে, মারতে পারে একমাত্র ওমর। ওমরই পারবে। ওমর, তুমি যদি মুহাম্মাদরে মারতে পারো আগামীকালকে দশটায়, আমি দীপ্ত কণ্ঠে, আমি আবু জেহেল তোমাদের সভাপতি হিসাবে ওয়াদা দিলাম, তোমার একশো পুরস্কার দিব। নাউজুবিল্লাহ, বউর কাছে যেয়ে কইয়ে এটা একটা খারাপ কথা, যার চেহারার খাতিরে তামাম পৃথিবী বানিয়েছে আমার আল্লাহ, যার চেহারা দেখে হাজার হাজার সাহাবী কালেমা পড়ে, ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
যার চরিত্রের গ্যারান্টি আল্লাহ এইভাবে দিছে, আমি আয়াত খেলা তেলাওয়াত করি।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
পৃথিবীর সব নেতার চরিত্রে ভেজাল আছে,
আদম নবী থেকে নিয়ে দুনিয়ার সব নবীর চরিত্রে ভেজাল আছে, আমার নবীর চরিত্রে কোনো ভেজাল ছিল না। মুসা নবীকে তার কওমের মানুষ জিনাকর বলে গালি দিছে। আমি এক একটা নবীর নাম বলবো, যারা নাউজুবিল্লাহ জোরে বলবেন জীবনে আপনার হাড়ের রোগ হবে না, আমি গ্যারান্টি দিয়ে গেলাম। রেডি?
এক নম্বরে বনি ইসরায়েলের মানুষগুলা তার নবী মুসাকে জিনাকর বলে তোহমত লাগাইছে। চেয়ারম্যান সাহেবের ঘুমাইছে তোলে হেনা হেন
লিল্লাহি তাকবীর।
তাকান এদিকে। দুই নম্বরে ঈসা নবীকে
তার মায়ের বাচ্চা বলে নাই, আল্লাহর ছেলে বলে গালি দিছে।
ঈসা নবীরে বলছে তুই জারদ সন্তান।
আসেন, ইউনুস নবীরে বলছে তুমি অবৈধ সন্তান। জাকারিয়া নবীরে বলছে তুই আপন ভাইরা বিটি অর্থাৎ মা মারিয়ামের সাথে জেনা করছস।
এই জন্য ঈসা নবীর জন্ম হয়েছে। এই ডরে তার কওমের মানুষগুলো তারা মারার জন্য দাবড় দিছে।
জাকারিয়া নবী গাছের কাছে আশ্রয় নিয়েছিলেন, আপনারা জানেন। আল্লাহর এটা মাইন্ডে লেগে গেছে, সাথে সাথে গাছ দুই টুকরা করে ঈসা জাকারিয়া নবীকে শহীদ করা হয়েছে।
দেখেন ইয়াহিয়া নবীকে
অবৈধ বলে গালি দিয়েছে। এই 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 মগায়ে দুইটা উঠলি কে? উঠে দেখ, এরপরে দেখ করি কি। আল্লাহ কবুল করেন, সরকার আমিন। আচ্ছা, এখানে যদি মমতা যাইতো ওরা দুইটা উঠতে পারতো? তো উঠলো কেমনে? যে আপনার পাশ দিয়ে যারা উঠা দেশ এমন টান দিবেন প্যান ধরে। বহুত কষ্ট করে আসছে আজকে, আলহামদুলিল্লাহ বলেন। সেই সকাল দশটায় কেরানীগঞ্জ আমার বাড়ির থেকে রওনা দিছি। এয়ারপোর্টে আসতে আসতে এয়ারপোর্টে আসতে আসতে বহুত সময় লেগে গেছে, বিমান ডিলে হয়েছে, সারাটা দিন চলে গেছে, একটা সেকেন্ডও রেস্ট পাই নাই।
শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, দিলটাকে দরদ ভরা কণ্ঠ নিয়ে বলেন, আমার নবীর চাইতে সুন্দর মানুষ কেউ আছে?
এই কথাটা বলছেন না, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, জীবনে আর এই গ্রামে আসি বা না আসি,
কিয়ামতের মাঠে আপনার সাথে আমার দেখা হবে। এই যে বলছেন না নবীর চাইতে সুন্দর মানুষ কেউ নাই, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না আমি জানি, জীবিকার তাগিদে,
জবের কারণে পারেন না, চাকরির কারণে, কিন্তু এই কথাটা স্বীকার করছেন, কিয়ামতের মাঠে নবীর গাড়িতে একদিন না একদিন
আপনি জান্নাতে যাবেন।
এটা এত বড় সৌভাগ্যবান কথা।
আর এই কথাটা শুধু ওয়াজের কারণেই বলতে পারছেন। এবার জিজ্ঞেস করবো, আমার সাথে বলবেন, নবীর চাইতে সুন্দর মানুষ কেউ আছে? জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যদি আমার ওই নবীরে কেউ সন্ত্রাসী বলে গালি দেয়, চরিত্রহীন বলে গালি দেয়, আর জাগায় দুই টুকরা করে ফেলবো। বিএনপির ভাইরা রাজি আছেন না নাই? জামাত ইসলামের ভাইরা রাজি আছেন না নাই? দাড়ি টুপিওয়ালারা রাজি আছেন না নাই? কে কে রাজি আছো? আরেকবার আল্লাহকে হাত উঁচু করে দেখায় দাও।